Just starting to go. Oh, the one that skidded straight through.
Oh. Oh, flipping hell.
Every moment.
Wow, সাকিবের বল না খেলতে পেরে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে ব্যাটসম্যান। হ্যাঁ প্রিয় দর্শক, এরকমই ঘটনা ঘটিয়ে দিয়েছে নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান। আর তাই তো তার বল খেলতে না পারে ডাইরেক্ট একবার হতবাক হয়ে গেছে প্রতিটি ব্যাটসম্যান, যেখানে অসাধারণ একটি সেলিব্রেশন করেছেন তিনি। একাই নিয়েছেন 9 উইকেট, প্রথমে 8 উইকেট, পরে একটি উইকেট পেয়েছেন সাকিব আল হাসান। আর এতেই সাকিব আল হাসানের অভিষেক ম্যাচের মধ্যে এক ম্যাচেই 9 উইকেট নিয়ে নিয়েছেন তিনি। তিনি যে রাজার রাজা, ক্রিকেটের রাজা, তাই তো আজ প্রমাণ করে দিয়েছেন এই টেস্ট ম্যাচের মাধ্যমে, যেখানে সকালে মিনি তাকে ভাওয়া দিতে যায়, তার কাছে ছুটে যায়। এর পরবর্তী বল, সেটির মাধ্যমে অসাধারণ একটি উইকেট নিয়ে নেন, একবারে ডাইরেক্ট মিডল স্ট্যাম্প, যেখানে বল খেলতে পারেনি ব্যাটসম্যানটি। আর তাই তো বিশ্ব মিডিয়ার মধ্যে সাকিব আল হাসানের নাম একবারে উতলে উঠছে। কেনই বা উতলে উঠবে না, তিনি যে যে কাণ্ড ঘটিয়ে দেখেছেন সেটি অন্য কোনো খেলোয়াড় ঘটাতে পারেনি এই টুর্নামেন্টের মাধ্যমে। আর সাকিব আল হাসান যখন বল করছিল তখন ঠিক তার বল বুঝতে পারেনি, পেছনে তাকিয়েছিলেন ব্যাটসম্যান। বুঝতে পারছেন কীভাবে বল করেছিলেন সাকিব আল হাসান। আর 9 নম্বর উইকেটের সময় অসাধারণ একটি এলবিডব্লিউ আউট করেন সাকিব আল হাসান, আর অসাধারণভাবে সেলিব্রেশন করেন সেই রেকর্ড করা সেলিব্রেশনটি। আর এতেই সাকিব আল হাসান তার 9টি উইকেট পূর্ণ করেন। আগের ম্যাচের মধ্যে 4 উইকেট এবং পরবর্তী ম্যাচের মধ্যে 5 উইকেট, সর্বমোট 9 উইকেট। আর এতেই তার যাচ্ছে না বিশ্ব ক্রিকেটের মধ্যে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে আপনার কীরকম লাগে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.